সবাই যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে বা বিপক্ষে, ঠিক তখনই বাংলাদেশ সীমান্তে পঁয়তাল্লিশ ঘন্টা পরে এক স্কুল ছাত্রীর লাশ ফেরত দিল আমাদের বন্ধু রাষ্ট্র ভারত। গত মাসের পাঁচ তারিখের পরও বাংলাদেশে অনেক জায়গায় হিন্দু মন্দির বা বাড়িতে অনেক জায়গায় হইছে বা অনেক জায়গায় গুজব রটানো হইছে। তখন ইন্ডিয়ার যারা আছে তারা প্রতিবাদ শুরু করলো যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ। কিন্তু আজকে দেখেন একটা হিন্দু মেয়েকে মেরে ফেলা হলো সীমান্তে, তখন সে বাংলাদেশি, তখন সে হিন্দু না। মানে যখন কোনো হিন্দু মন্দিরে বা হিন্দু লোকের উপর আক্রমণ হয় তখন তারা প্রতিবাদ জানায়, আমরাও জানাই। কিন্তু আজকে সীমান্তে যখন একটা হিন্দু মেয়েকে মেরে ফেললো B S F, তখন তারা কোনো প্রতিবাদ করলো না, বা আমরা বাংলাদেশের নিউজটা এরকমভাবে ডালাভাবে প্রচার হচ্ছে না। আপনি জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে পারবেন, এতে লাভ হবে কি যদি আপনি সীমান্তে এই মানুষ হত্যা, নির্বিচারে মানুষ হত্যা রুখতে না পারেন? যেহেতু আমাদের যিনি বর্তমান প্রধান উপদেষ্টা, ওনার কূটনীতিক বা বহির্বিশ্বের সাথে ভালো সম্পর্ক, বা উনি এটা ভালো করতে পারেন, যেমনটা আমরা প্রমাণ পেয়েছি দুবাইতে উনি ওনার কূটনীতিক মাধ্যমে উনি প্রায় আটান্ন জন বাংলাদেশিকে উনি মুক্ত করেছেন। তাই আমাদের আমার অনুরোধ থাকবে এই মুহূর্তে জাতীয় সঙ্গীত এটা আপনি পরেও পরিবর্তন করতে পারবেন, বা এটা পরিবর্তন করলে আহামরি তেমন লাভ হবে না যদি আপনি আপনার সীমান্ত সুরক্ষিত না থাকেন বা এই মানুষ হত্যা বন্ধ না করতে পারেন। তাই আমার আকুল আবেদন, সময় এসেছে সোচ্চার হওয়া, জবাব দেওয়ার। যদি তারা আমাদের একজন মানুষের উপর আক্রমণ করে বা হত্যা করে, আমাদের এটা পাল্টা কাউন্টার দিতে হবে। এখন আর মানে বন্ধু রাষ্ট্র বা হাত এইভাবে গুজে বসে থাকার সময় নাই। এখন আসছে চোখে চোখ রেখে কথা বলা বা এর প্রতিবাদ করা। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বললেন যে বয়কট ভারত, বাট আপনি কাজ কাজে তা দেখাইতে পারলেন না, তাইলে এই এই প্রতিবাদের দরকার নাই ভাই। দেশ আমাদের, আমাদের এটা রক্ষা করতে হবে। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং যিনি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আমি অনুরোধ করব তাদেরকে এর একটা মুখ্যম জবাব দেওয়ার জন্য, নয়তো এর সঠিক বিচার যেন ওই মেয়ের ফ্যামিলি পায় বা বাংলাদেশ পায়, এই ব্যাপারে আপনারা একটা কঠোর ভূমিকা রাখবেন। আর বিশেষ করে এই দেশের ছাত্র সমাজ যারা আছে, যারা আন্দোলনের মাধ্যমে অলরেডি আওয়ামী লীগ সরকারকে তারা হটিয়েছে। আমি আশা করব এইরকম একটা আন্দোলন হোক ভারতের বিরুদ্ধে, আমি ভারতের বিরুদ্ধে বলবো না, এই সীমান্ত হত্যার বিরুদ্ধে, যেন আর কোনোদিন ভারতীয় BSF কোনোদিন বিনা অপরাধে নির্বিচারে এইরকম বাংলাদেশি মানুষকে হত্যা করতে না পারে। এটা যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে আমরা আগাইতে পারবো না। তাই আমি নতুন সরকার এবং এই দেশের ছাত্র সমাজের প্রতি আবার অনুরোধ করছি, এখনই সোচ্চার হন নিজের অধিকার আদায়ে এবং নিজের দেশের সীমান্ত রক্ষায়। ধন্যবাদ।